দশই অক্টোবর আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। সারা পৃথিবীর সাথে সাথে আমাদের ডিস্ট্রিক্টেও আমরা এই দিনটাকে বিশেষভাবে উদযাপন করার পরিকল্পনা করেছি। আমাদের সিএমওইচ অফিস থেকে আমরা একটা ট্যাবলো উদ্বোধন করলাম, যেটা পার্শ্ববর্তী সমস্ত ব্লকগুলোতে ঘুরে ঘুরে অ্যাওয়ারনেস জেনারেট করবে মানুষের কাছে। আজকের দিনে আমাদের এই মানসিক স্বাস্থ্য, এটা নিয়ে আমাদের সচেতনতা খুবই দরকার, কারণ আমাদের যত সিভিলাইজেশন বাড়ছে ততই আমাদের দেশে এবং সারা পৃথিবীতে মানসিক স্বাস্থ্য একটা বিরাট বড় প্রবলেমের জায়গায় চলে আসছে। আমরা শারীরিক স্বাস্থ্য নিয়ে আমরা যতটা চিন্তা করি, সাধারণ মানুষের মধ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে সেইভাবে কোনো অ্যাওয়ারনেস নেই, যে কারণে সামান্য কিছু মানে মানসিক সমস্যা হলে আমরা সেগুলোকে যে চিকিৎসাযোগ্য বা সেগুলো যে চিকিৎসা করা যায় সে সে ব্যাপারে মানুষের কোনো ধারণাই নেই। এখন যত আমাদের মানসিক সমস্যা আছে, কয়েকটা বড় বড় মানসিক মানে ব্যাধি ছাড়া বাকি সমস্তই কিন্তু চিকিৎসাযোগ্য এবং সহজেই আমরা যদি তাদেরকে চিকিৎসার আওতায় নিয়ে আসতে পারি তাহলে তাদেরকে একেবারেই ভালো করে দিই। আমাদের মানে যেহেতু আমাদের অ্যাওয়ারনেস কম, সে কারণে আমরা মানসিক কোনো সমস্যা হলে তারা পরিবারের লোকেরা তাদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করে, সমাজে তাকে কেউ বলে না। এখনও পর্যন্ত যেগুলো দেখা যায় যে কোনো মানসিক মানে ডাক্তারের কাছে যদি কোনো মানুষ যায়, তো পার্শ্ববর্তী লোকেরা সে তার দিকে বাঁকা চোখে তাকায়, যে ভাবে যে এ পাগল হয়ে গেছে। আসলে মানসিক বিভিন্ন অসুখ আছে, মানে পাগল শব্দটা তাদের সাথে খাটে না। তো সে কারণে মানুষের সচেতনতা বৃদ্ধি একমাত্র উপায়, যেভাবে মানুষকে মানসিক স্বাস্থ্য নিয়েও সচেতন হতে হবে এবং সমস্যা কিছু হলে আমাদের সমস্ত হেলথ সেন্টার থেকে শুরু করে আমাদের জেলা হসপিটাল বা হচ্ছে আমাদের মেডিকেল কলেজে স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা আছে। তাছাড়াও আমাদের একটা টোল ফ্রি নাম্বার আছে, one four four one six. এই নাম্বারটা আমাদের টোল ফ্রি নাম্বার। এই নাম্বারে কেউ যে কেউ মানুষ ফোন করতে পারে, একেবারেই বিনামূল্যে তার সমস্ত কাউন্সেলিং থেকে শুরু করে তার চিকিৎসা সমস্ত দায়ী দায়িত্ব ওখান থেকেই নেওয়া হয়।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme.
OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।